এটা কোনো সাধারণ জঙ্গল নয়, এখানে শুরু হচ্ছে এক অসাধারণ বন্ধুত্বের গল্প।
আমি এই জঙ্গলের রাজা লিও, শক্তি আর সম্মানের প্রতীক।
হেই হেই, দেখো আমি কত দ্রুত, কেউ আমাকে ধরতে পারবে না।
দয়া করে রাজামশাই।
আমি আর কখনো আপনার পথ অতিক্রম করব না।
তুই আমাকে সাহায্য করবি, ছোট্ট এক ইঁদুর?
চলে যা, তোর সাহসের জন্য আজ তোর জীবন রাখলাম।
জঙ্গলের গভীরে ভাগ্য বদলাতে শুরু করে।
কে এই ফাঁদ পেতেছে? আমি এই জঙ্গলের রাজা।
রাজামশাই বিপদে, আমাকে যেতে হবে।
রাজামশাই, আমি এসেছি, আমি আপনাকে মুক্ত করব।
আর তুই আমার জীবন বাঁচিয়েছিস, ছোট্ট বন্ধু। বন্ধুত্বের জয়!
জঙ্গলের গান, জঙ্গলের গান।
ছোট হোক বড় হোক, বন্ধুত্বের শক্তি অপরাজেয়। লিও, তুমি এই ইঁদুরকে বন্ধু বলেছ, জঙ্গল এই বন্ধন মেনে নিল।